আসসালামু আলাইকুম। আজকে আমরা হুমায়ূন আহমেদের উনিশশো একাত্তর উপন্যাসের তৃতীয় পর্ব পড়ব। তা আগের ভিডিওগুলোতে দুটা পর্ব রয়েছে, তা আমরা ওই দুটা পর্ব পরে আমরা এই তৃতীয় পর্ব দেখব ইনশাআল্লাহ। তো শুরুতেই আমরা চিত্রা বুড়ির কথা বলতেছি, যার ছেলেকে মেরে ফেলা হয়েছে আসলে। তো তাকে নিয়ে কথাবার্তা শুরু হবে তৃতীয় পর্বের শুরুতেই। চিত্রা বুড়ি চিত্রা বুড়ি রাতে এক নাগাড়ে কখনো ঘুমায় না, ক্ষণে ক্ষণে জেগে উঠে চেঁচায়, কেলা যায় গো, লোকটা কে, মানে কেলা যায় মানে কে, কে যাচ্ছে, গ্রাম্য ভাষায় কথা বলে আর কি। তার ঘুমোবার জায়গাটা হচ্ছে সেন বাড়ির পাকা কালী মন্দিরের যে চাতাল, চাতাল বলতে বেসিক্যালি উঠান বা খালি জায়গা যেটাকে বোঝানো হয় আসলে সেইটা। তো নীলু সেন তাকে থাকবার জন্য একটা ঘর দিয়েছিলেন, সেখানে নাকি তার ঘুম হয় না। সে দেবী মূর্তির পাশে, অর্থাৎ দেবী মূর্তি বলতে যে কালী মন্দিরের কালী আর কি, দেবী মূর্তি, দেবী মা, সে দেবী মূর্তির পাশে সে বোধহয় এক ধরনের নিরাপত্তা বোধ করে, অর্থাৎ সে বিশ্বাস করে তাকে দেবী মা তাকে সেফটি দেয়, সিকিউরিটি দেয়, এটা তার বিশ্বাস আর কি। এই জন্য সে ঘরে থাকে না, কালী মন্দিরের চাতালেই থাকে। গভীর রাতে দেবীর সঙ্গে তার অন্তরঙ্গ কথাবার্তা হয়। যেমন সে বলে, দেখিস হেই মা কালী, আমার পুত্রে যে মারছে, মানে আমার ছেলেরে যে মারছে, তুই তার কলজের টাইনা খা। দেবী কালী, কালীর কথা আমরা সবাই কম বেশি জানি, সে কিন্তু হচ্ছে যে সকল নরপংসুক, মানে যেসব পুরুষরা খারাপ পুরুষ, তাদেরকে কিন্তু তাদের কলা গলা দ্বিখণ্ডিত করে ফেলতো আর কি। এক কথায় যাদেরকে শাস্তি দেওয়া দরকার সে শাস্তি দিত আসলে। তো এই তার কাছে এই জন্য এই কথাটা বলতেছে যে আমার ছেলেরা যে মারছে তার কলজাটা টাইনা খা একদম পুরা এরকম। আমি তরে জোড়া পাঠা দিব, পাঠা বলি দেওয়া আর কি। আমরা যেরকম কোরবানি দিই, ওদের ওখানে কিন্তু তো পাঠা বলি দেওয়া যেটাকে বলা হয়, পাঠা বলতে ছাগল আর কি। তা আমি তরে জোড়া পাঠা দিব, বুক সিরা রক্ত দিমু, হেই মা কালী দেখিস রে বেটি দেখিস। আর মা কালী তো হচ্ছে অবশ্যই মহিলা, এই জন্য রে বেটি বলতেছে। গ্রামাঞ্চলে মহিলারা বেটি বলে আসলে। আচ্ছা, এখন মা কালী কিছু শোনেন কি না বলা মুশকিল, কিন্তু চিত্রাবুড়ির ধারণা তিনি শোনেন এবং তিনি যে শুনছেন তার নমুনাও দেন। যেমন এক রাত্রিরে খলখল হাসির শব্দ শোনা গেল, বুড়ির রক্ত জল হয়ে যাবার মতো অবস্থা সেই হাসি শুনে। সে কাপা গলায় ডাকলো, হেই মা। হাসির শব্দ দ্বিতীয়বার আর শব্দ শোনা গেল না। হেই মা করে ডাক দিছে, সে আবার ডাকে হেই মা বলে, হেই মা এরকম করে ডাক দেয়। তো দেবীরা তাদের মহিমা, মানে তাদের যে কারিশমা আর কি, হ্যাঁ, সে বারবার দেখাতে ভালোবাসেন না, মানে ওই একবার হাসছে শেষ, ওইটুকুই। যাই হোক, চিত্রাবুড়ি আজ রাতেও মা কালীর সঙ্গে সুখ দুঃখের কথা বলল অনেক।
জোড়া পাঠার আশ্বাস দিয়ে, জোড়া ওই যে জোড়া পাঠা বলি দিবে আর কি, হুম, জোড়া পাঠা আশ্বাস দিয়ে ঘুমোতে গেল। তারপর জেগে উঠে চেঁচালো, কেলা যায় গো লোকটাকে, মানে কে যায়, কে লোকটা? কেউ কোনো জবাব দিল না। কিন্তু বুড়ির মনে হলো অনেকগুলো মানুষ এদিকে আসছে, শব্দ করে পা ফেলছে, হুহা হুহা একরকম আওয়াজ আসছে। ডাকাত নাকি? চিত্রা বুড়ি ভয়ে কাঠ হয়ে গেল একদম। তার চোখের সামনে দিয়ে মিলিটারির দল পার হলো, মিলিটারির দল তার সামনে যাচ্ছে, সে দেখতে পেয়েছে। আলো কম, স্পষ্ট কিছু দেখা যাচ্ছে না। যাই হোক, চিত্রা বুড়ি কিছু বুঝতে পারল না, এরা কারা, এই রাতে কোত্থেকে এসেছে। বুড়ি দেখল সেনবাড়ির সামনে দাঁড়িয়ে বেশ কয়েকবার টর্চের আলো ফেলল। এর মানে কি, ডাকাত? কিন্তু ডাকাত তো সেনবাড়িতে আসার কথা নয়। কেন? সেনরা তো এখন হতদরিদ্র, তো হতদরিদ্র বাড়িতে ডাকাত কেন যাবে? স্বাভাবিক। এই বাড়ির এই বিশাল বাড়ির ইটগুলো ছাড়া ওদের আর কিছুই নেই, মানে ওই ইটগুলাই সম্বল। ইট কিনে নেওয়ার জন্য কি ডাকাতরা আসবে? তো বুঝতে বোঝাই যাচ্ছে অ্যাকচুয়ালি এরা মিলিটারির দল আসলে। ওরা আবার চলতে শুরু করেছে জুম্মা ঘরের কাছে। জুম্মা ঘর মানে মসজিদ ঘর অ্যাকচুয়ালি, কারণ আগেকার ওই মসজিদগুলোতে জুম্মা ঘর বলার একটা কারণ আছে, কারণ পাঁচ ওয়াক্ত নামাজ তখন হইতো না, মানে পাঞ্জেগানা নামাজ যেটাকে বলা হয়, পাঞ্জেগানা মানে পাঁচ ওয়াক্ত নামাজ যেটা, ওটাকে হয় না। তো ওই ধরনের মসজিদগুলা হচ্ছে অ্যাকচুয়ালি জুম্মার নামাজ হইতো আসলে, শুধু জুম্মার নামাজে মানুষ নামাজ পড়তে যেত, আর বাকি নামাজগুলাতে আজান হইতো। তারপর ওই বাকিরা যে হয়তো ইমাম সাহেব সবসময় থাকতো কি থাকতো না, ইমাম সাহেব থাকলে নামাজ হয়, আর বাকি টাইম হচ্ছে ওই মানুষেরা যে নিজে নিজে নামাজ পড়ে নেয়, এরকম একটা ব্যাপার স্যাপার। হ্যাঁ, তো যাই হোক, আর যেহেতু জুম্মা পড়তে বেশিরভাগ মানুষ যায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে খুব একটা মানুষ যায় না ইমাম সাহেবের সাথে, তো এই জন্য ওই জুম্মার ওয়াক্তে যেহেতু সবাই যায়, এই জন্য ওটা জুম্মা ঘরে বলে। তো জুম্মা ঘর বলতে মসজিদ আর কি অ্যাকচুয়ালি। আচ্ছা গেল। তো মসজিদের কাছে এসে আবার সেনবাড়ির উপর টর্চের আলো ফেলল। কোন দিকে যাচ্ছে? কৈবর্ত পাড়ার দিকে। ওদের আঁকেফাঁকে তাহলে খবর দেওয়া দরকার, যেহেতু কৈবর্ত পাড়ার দিকে যাচ্ছে, কারণ বুড়ি তো একসময় কৈবর্ত পাড়ার ওইদিকে থাকতো, তো সে তো ওইখানকার লোকজন সে চেনে আসলে। তো সেনবাড়ির পেছন দিক দিয়ে ছুটে গিয়ে খবর দেবে। চিত্রাবুড়ির কাছে সমস্ত ব্যাপারটা একটা অস্বাভাবিক লাগছে। এই রাতের বেলা দলবল বেঁধে এরা কেন আসবে? না, খেয়াল করে দেখলো তারা তো কৈবর্ত পাড়ার দিকে যাচ্ছে না, কারণ জুম্মা ঘর মানে ওই মসজিদ ঘর পেছনে ফেলে এরা সড়কে উঠে গেল। টর্চের আলো টর্চের আলো এখন আর ফেলছে না। বুড়ির মনে হলো এরা বোধহয় স্কুল ঘরের দিকে যাচ্ছে। হ্যাঁ, বুড়ির যেটা মনে হয়েছে এটা ঠিকই মনে হয়েছে, আসলে তারা স্কুল ঘরের দিকে যাচ্ছে। আচ্ছা, আজিজ মাস্টারকে তাহলে খবর দেওয়া দরকার, কারণ ওই আজিজ মাস্টার তো ওখানে থাকে, আর সে তো ওখানকার যত যাই কিছু হোক সে এখনকার প্রধান শিক্ষক আর কি। কিন্তু তারও আগে খবর দেওয়া দরকার কৈবর্ত পাড়ায়। বিপদের সময় নিজ গোত্রের মানুষ, কারণ ও তো ওই কৈবর্ত গোত্রেই একসময় থাকতো আসলে, যদি এখন সে থাকে না, কারণ ওই যে ওখান থেকে সে তাকে বের করে দেওয়া হয়েছে আর কি, যেহেতু ও ওই যে ওর ছেলে ছেলেকে মারা নিয়ে একটা কাণ্ড ছিল, সেটা এই জন্য এটা নিয়ে ওর সাথে একটা দ্বন্দ্ব আছে। যাই হোক, তো বিপদের সময় নিজ গোত্রের নিজ গোত্রের মানুষকে, মানে নিজ এলাকার মানুষ, গোত্রের মানুষের কথাই প্রথম মনে পড়ে। চার পাঁচটা কুকুর একসঙ্গে চেঁচাচ্ছে। কুকুররা কিন্তু আবার এই যে কোনো মানুষজন নতুন করে আসলে তারা টের পায়, তারা কিন্তু এটা নিয়ে বেশ চেঁচামেচি করে আসলে, গ্রামের মধ্যে একটা হইচই ফেলে দেয় আসলে। আচ্ছা, তো এখন এরা কিছু টের পেয়েছে। তো কুকুর বেড়াল অনেক আগেই অনেক কিছু আগে ভাগে টের পায়, তারা জানে সব কিছু। বুড়ি কালী মন্দিরের চাতাল থেকে নেমে এলো। সে কোন দিক যাবে মন স্থির করতে পারছে না, সে ফিক্স করতে পারছে না সে যাবে কোন দিকে। তো গ্রামে মিলিটারি ঢুকছে ঢুকেছে এটা প্রথম বুঝতে পারলেন নীলগঞ্জ মসজিদের ইমাম সাহেব। সে প্রথম সবার আগে বুঝতে পেরেছে। পাকা মসজিদের সিঁড়িতে দাঁড়িয়ে তিনি সূরা ইয়াসিন পড়ছিলেন, কারণ তিনি ওই ফজরের নামাজের আজানের আগে সবসময় ইয়া করে তিনবার সূরা ইয়াসিন পড়ে, এই জন্য সে দাঁড়িয়ে দাঁড়িয়ে সূরা ইয়াসিন পড়তেছে। আজান দেবার আগে তিনি তিনবার সূরা ইয়াসিন পড়েন। দ্বিতীয়বার পড়বার সময় অবাক হয়ে পুরো দলটা দেখলেন, এরা স্কুল ঘরের দিকে কেন যাচ্ছেন? তো প্রথম কয়েক মুহূর্তে তিনি ব্যাপারটা বুঝতেই পারলেন না। সূরা ইয়াসিন শেষ করে দীর্ঘ সময় মসজিদের সিঁড়িতে বসে রইলেন। অন্ধকার এখনো কাটেনি, পাকপাখালি ডাকছে। ইমাম সাহেব মসজিদ, পাকপাখালি বলতে পাখিটাকে ডাকছে, যেহেতু আস্তে আস্তে সকাল হচ্ছে, সকালের দিকে পাখি তো কিচিরমিচির শুরু করে, তো পাকপাখালি ডাকছে। ইমাম সাহেব মন স্থির করতে পারছেন না এখানে বসে থাকবেন না খবর দেওয়ার জন্য খবর দেওয়ার জন্য ছুটে যাবেন। কিছুক্ষণ পর তার মনে হলো সিঁড়িতে এরকম প্রকাশ্যে বসে থাকা ঠিক না, মসজিদের ভেতরে থাকা দরকার। কিন্তু নীলগঞ্জ মসজিদে তিনি কখনো একা ঢোকেন না, এই মসজিদে জিন নামাজ পড়ে, এইরকম একটা প্রবাদ আছে, অনেকেই দেখেছে। তিনি অবশ্য এখনও দেখেননি, কিন্তু তার ভয় করে। একা একা বসে থাকতে তার মনে হলো এই যে তিনি দেখলেন একদল মিলিটারি, এটা তার চোখের ভুল না তো? নান্দাইল রোডে মিলিটারি আসেনি, সোহাগীতেও আসেনি, মানে পাশের এলাকা সোহাগীতেও আসেনি, তো এখানে আসবে কেন? এখানে আছেটা কি? নিহাই তো গণ্ডগ্রাম। গণ্ডগ্রাম বলতে একেবারেই ক্ষুদ্র, গণ্ড শব্দের বলতে এখানে বোঝাচ্ছে, যদিও গণ্ডমূর্খ আমরা বলি, মানে একদম সে কিছুই জানে না। গণ্ড বলতে আমরা বেসিক্যালি ক্ষুদ্র বোঝাই অ্যাকচুয়ালি, হ্যাঁ, ছোট গণ্ডগ্রাম।
ইমাম সাহেব ইউনিয়ন বোর্ডের রাস্তায় এসে দাঁড়ালেন। স্কুল ঘর বাঁশবাগানের আড়ালে পড়েছে, তো কিছুই দেখা যাচ্ছে না। আসলে মুসল্লিরা কেউ আসছে না কেন? নাকি মিলিটারির খবর জেনে গেছে সবাই? তার প্রবল ইচ্ছে হতে লাগলো নামাজ না পড়েই ঘরে ফিরে যেতে। আকাশ ফর্সা হতে শুরু করেছে, অথচ কারোর কোনো দেখা নেই। দীর্ঘ সময় অপেক্ষা করবার পর মতি মিয়াকে আসতে দেখা গেল। মতি মিয়া একটা মামলায় জড়িয়ে ইদানিং ধর্মকর্মে অতিরিক্ত রকমের উৎসাহী হয়ে পড়েছে। বা তার একটা সমস্যা হয়েছে যে বিশেষ করে মানে তার যেটা হয়, মানুষ বিপদে পড়লে একটু ধর্মকর্ম বেশি করে, তার সেটা হয়েছে। ইমাম সাহেব নিচু গলায় বললেন, এই মতি, কিছু দেখলা? তখন কি দেখবো, কিসের কথা কন, কিছু দেখো নাই? না, বিষয়টা কি? ইমাম সাহেব আর কিছু না বলে চিন্তিত ভঙ্গিতে আজান দিতে গেলেন। আজান শেষ করে মতি মিয়াকে আবার জিজ্ঞেস করলেন, স্কুল ঘরের কাছে কিছু দেখো নাই? না। ব্যাপারটা কি ভাইঙ্গা কন, মানে খুলে বলেন। মনে হয় গ্রামে মিলিটারি ঢুকছে। আচ্ছা, কি ঢুকছে? মিলিটারি। আরে কি কন, এই গ্রামে মিলিটারি আইব কেন? আরে আমি যাইতে দেখলাম, চোখের ধান্দা, মানে চোখে ধান্দা দেখছেন, মানে চোখে কম দেখছেন, বোধহয় ভুলভাল দেখছেন, এরকম বলতেছে। আন্ধাইরে কি দেখতে কি দেখছেন, মানে অন্ধকারে কি দেখতে কি দেখছেন? নান্দাইল রোডে তো এখন তক, মানে এখন তক মানে কি এখন পর্যন্ত, এখন পর্যন্ত মিলিটারি আসে নাই। তুমি জানলা কেমনে মিলিটারি আসে নাই? আমার শালা কইছে গতকাল। আচ্ছা, নেজামের বড় ভাই। আচ্ছা, মানে নেজামের বড় ভাই কইছে, ওই নেজাম যে পাগল ওই কয় নাই, ওর বড় ভাই কইছে, ওই তো শালা। আচ্ছা, আমি কিন্তু নিজের চোখে দেখলাম। আরে না, মিলিটারি আইলে তো এতক্ষণে গুলি শুরু শুরু হয়ে যাইতো। মানে মতি মিয়া বলতেছে যদি মিলিটারি আসতো আইসে তো গুলি করতো, গুলি তো করে নাই, তো মিলিটারি আইব কেমনে? আচ্ছা, মিলিটারি কি সোজা জিনিস? ইমাম সাহেব নামাজ শুরু করার আগেই আরও তিনজন নামাজ এসে পড়ল, তারাও কিছু জানে না। একজন এসেছে স্কুল ঘরের সামনে দিয়ে, সেও কিছু দেখেনি। ইমাম সাহেব আজ অত্যন্ত সংক্ষিপ্ত নামাজ পড়লেন। নামাজের শেষে সাধারণত তিনি হাদিস কোরআন নিয়ে দু একটা কথা বলেন, আজ কিছুই বললেন না, বাড়ির দিকে রওনা হলেন। বেশ আলো চারিদিকে অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে। আচ্ছা, তারপর জোড়া শিমুল গাছের কাছে এসে তিনি আর চোখে স্কুল ঘরের দিকে তাকালেন। বারান্দায় সারি সারি সৈন্য বসে আছে। ইমাম সাহেবের মনে হলো স্কুল কম্পাউন্ডের, স্কুল যে কম্পাউন্ড, সেই কম্পাউন্ডের যে গেটের কাছে দাঁড়ানো একটা লোক হাত ইশারা করে তাকে ডাকছে, অর্থাৎ ইমাম সাহেবকে ডাকছে। এই লোকটার পরনে একটা ফুল প্যান্ট এবং নীল রঙের একটা হাফ শার্ট। আচ্ছা, কিন্তু তাকে ডাকছে কেন? তাকে তিনি ভুল দেখছেন।
এরপর তো ইমাম সাহেবের কপালে বিন্দু বিন্দু ঘাম জমল। তিনি তো একবার আয়াতুল কুরসি, তিনবার দোয়া ইউনুস, আয়াতুল কুরসি তো জানো এই যে আমরা সবাই পড়ি কম বেশি, তো তিনবার দোয়া ইউনুস পড়লো, পড়ে তিনি স্কুল ঘরের দিকে এগোলেন। ওই নীল শার্ট পরা লোকটিও এগিয়ে আসছে তার দিকে। ব্যাপার কি, এ কে? তিনি অতি দ্রুত দোয়া ইউনুস পড়তে লাগলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটা খুব কাজের। হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে বসে এই দোয়া পড়েছিলেন। আমরা জানি যে এই ঘটনাটা খুবই গুরুত্বপূর্ণ ঘটনা। ইউনুস আলাইহিস সালাম কিন্তু মাছের পেটে ছিলেন এবং সেখানে বসে তিনি এইটা পড়েছিলেন। তো আমরা বিপদের মুহূর্তে কিন্তু সবসময় দেখবা এই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা কিন্তু সবাই পড়ি আসলে। তো যাই হোক, উনিও ভয় পেয়ে যাতে বিপদমুক্ত হয় এই জন্য এইটা পড়ে যাচ্ছেন। তো পরে নীল শার্ট পরা লোকটা এগিয়ে আসছে, কিন্তু সে কি চায়? এসে বলছে, আপনি কে? তো ইমাম সাহেব উত্তর দেয়, আমি এই গ্রামের ইমাম। আসসালামু আলাইকুম ইমাম সাহেব। উত্তর দেয়, ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনি একটু আমার সাথে আসেন, আমার সাথে। কই যাইতাম? আসেন, ওই মেজর সাহেব আপনাকে ডাকেন, ভয়ের কিছু নাই, আসেন। এ তো ও ভয়ের কিছু নাই মানে কি, ও তার ভয় পাইছে, ভয় পায়া আল্লাহর নাম ডাকা শুরু করছে, ইয়া মুকাদ্দিম, মানে হচ্ছে আল্লাহ যে নিরানব্বইটা নাম যে আছে তার নিরানব্বই নামের একটা নাম হচ্ছে ইয়া মুকাদ্দিম। তো এরকম বলতেছে। ইমাম সাহেব তিনবার ইয়া মুকাদ্দিম পড়ে তার ডান পাকে ফেললেন। সঙ্গের নীল শার্ট পরা লোকটির মৃদু স্বরে বলল, আরে এত ভয় পাচ্ছেন কেন? ভয়ের কিছু নাই, আর ওদিকে তো ভয় অবস্থা খারাপ। যাই হোক, তৃতীয় পর্ব এখানেই শেষ। পরের ভিডিওতে এই উপন্যাসের চতুর্থ পর্ব নিয়ে আসছি। আজকের মতো এখানেই শেষ।